নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আমার দিনলিপি নিয়ে আসিনি, আজকে আমার সারাদিনের কাজকর্ম নয়, আজকে এসেছি আমার এই গাছের যে বেল আপনাদেরকে দেখিয়েছিলাম সেই বড় বড় বেলের আর শরবত করব। তো সেই শরবতের ভিডিওটাই থাকবে, পুরো রেসিপিটা দেখুন আপনারা শরবতের, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক আর একটি সুন্দর মিষ্টি কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো দেখুন বেলটা আমাদের গাছ থেকে পড়ে, মানে যেখানে গাছটা রয়েছে তার নিচেই মানে একদম মাটির শান বাঁধানো, মাটি নেই পুরো। তো বেলগুলো পড়েই এরকম চৌচির হয়ে ফেটে যায়। তো বেলকে আর আলাদা করে ফাটানোর আমাদের প্রয়োজন পড়ে না। তো এই বেলটাও পড়ে একদম পুরো ফেটে গেছে। আর দেখুন একদম পাকা বেল পুরো ফেটে গিয়ে দেখুন ভেতরটা কীরকম একদম হলুদ, মানে একদম সোনার মতো রং, আর ভীষণ মিষ্টি হয় আমাদের এই গাছের বেল, ঠিক আছে। তো এই বেলটা ফ্যান চালাস না, ফ্যান চালালে আওয়াজ ঠিক আসবে না। বন্ধুরা আমার ফোনটা একটু কম দামি, তো আমি পাখা বন্ধ করে আপনাদের সঙ্গে ভিডিও করি, কেননা ফ্যান যদি চলে তাহলে আওয়াজ ঠিকঠাক আসবে না বলে। তো এই বেলের কালারটা দেখছেন। এবার এই বেলটা দিয়ে আমি কিভাবে একটা স্বাস্থ্যকর শরবত বানাবো এই গরমের দিনে শরীর ঠান্ডা রাখার জন্য, তো সেইটাই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বেলটা তো আমি মানে ফাটিয়েই নিয়েছি, ফাটাই ছিল বেলটাকে দু আধখানা করে ছাড়িয়ে নিয়েছি। এবার আসছি শরবতে। প্রথমে আমি একটা স্টিলের এইরকম বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একদম এটা স্বাস্থ্যকর, আমি অন্য কোনো জল মেশাবো না, এর মধ্যে আমি মেশাবো একদম কলসির, মাটির কলসির ঠান্ডা জল। তো আমি প্রথমে একটু জল নিয়ে নিচ্ছি, ঠান্ডা জল, তাই হাফ বাটি মতন ঠান্ডা জল নিয়ে নিলাম। এবার পালা বেলটাকে গোলানোর, বেলের আঠা লেগে গেছে আমার হাতের মধ্যে। তো এখানে একটা চামচ নিয়ে নিয়েছি, দিয়ে বেলটাকে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেবো চামচের সাহায্যে। পুরো একদম পাকা পেকে গেছে পুরো বেলটা, দেখুন পুরো বেলটা কিরকম ছেড়ে ছেড়ে গেল।
এই কাজটা করার জন্য আমি একটু বসি, বসে ভিডিওটা করি, তাতে আপনাদেরও দেখতে সুবিধা হবে আর আমারও কাজটা করতে সুবিধা হবে। এমনভাবেই পেকেছে আর এমনভাবেই ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে আর আলাদা করে চামচ দিয়ে ছাড়ানোর কোনো প্রয়োজনই পড়ছে না। ভীষণ সুন্দর একদম গাছ পাকা সুপক্ক বেল। আর আমার ক্যামেরাম্যান যেভাবে বসে ক্যামেরা করছে বন্ধুরা, সেটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে এর থেকে আনন্দের আমার কিছু হতো না। কিন্তু দুঃখের বিষয় আমার কাছে আর একটা ক্যামেরা নেই, তো ক্যামেরাম্যানের হাতেই একটা ক্যামেরা আছে। তো যাই হোক, ক্যামেরাম্যানকে বেশি হাসাবো না, তাহলে ছবি এজিয়ে আসবে, আপনাদেরই দেখতে অসুবিধা হবে। ও একদম হাসতে হাসতে লুটিয়ে পড়বে। তো জাস্ট ওর বসাটা দুর্ভাগ্যবশত আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমি পুরো বেলটাকে এখন ছাড়িয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার এটাকে হাত দিয়ে গুলিয়ে নেব। হাতটা একটু ক্লোজে দেখি। কলসির জল পুরো ঠান্ডা, পুরো বেলের মাড়িটাকে আমি মিশিয়ে নিচ্ছি এভাবে জলের মধ্যে। দেখুন ছিবড়েগুলো কত সুন্দর একদম ছেড়ে চলে এসেছে, এর মধ্যে কিন্তু আর এক ফোঁটাও মাড়ি নেই।
অনেকে করেন কি, আপনারা চাইলে পরে এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারবেন, কিন্তু আমি এটাকে ছাঁকলাম না, কেন একটা দুটো যদি বেলের বীজ বা আঠা থেকে থাকে এর মধ্যে, সেটা শরীরের পক্ষে খুব উপকারী। আর শাশুড়ি মা বলতেন যে বেলের আঠা পেটের পক্ষে খুব উপকার। তো এই জন্য আমি বেলের আঠাগুলো সম্পূর্ণ আমি ছাঁকনি দিয়ে চাইলে ছেঁকে নিতে পারতাম, কিন্তু ছেঁকে নিলাম না এই কারণে যে একটা দুটো যদি থেকেও থাকে সেটা কিন্তু পেটের পক্ষে খুব উপকার। যাই হোক, বেল গোলানোর কাজটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এর মধ্যে আর কিন্তু একদমই বিচন নেই, একটাও বিচন নেই, সমস্তই কিন্তু আমি বার করে ফেলেছি। এখন এখানে পড়ে আছে শুধুমাত্র বেলগোলার জলটা। তো এর মধ্যে আমি আর যেটা দেবো সেটা হচ্ছে এই গরমের মধ্যে টক দই। আপনারা জানেন টক দই কতটা স্বাস্থ্যকর এবং শরীর ঠান্ডা রাখার জন্য দইটা কতটা উপকার। তো এই দইটা আমি নিয়ে নিচ্ছি, আর দই এর মধ্যে দু চামচ অ্যাড করব। দইয়ের জলটা পুরোটাই দিয়ে দিলাম, তাতে স্বাদটা খুব ভালো আসবে। অনেকটা পরিমাণ দই আমি দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে গোলাবো। গোলানো সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে চিনি মেশাবো না। চিনি শরীরের পক্ষে খুবই ক্ষতিকর একটা জিনিস, তো এর মধ্যে চিনি মেশাবো না। শরীর ঠান্ডা রাখার জন্য আখের গুড়ের বিকল্প কোনো কিছু নেই। তো এর মধ্যে আমি এখন মেশাবো অল্প খানিকটা আখের গুড়। আমাদের গাছের বেলটা এমনিতেই প্রচণ্ড মিষ্টি, তো মিষ্টি বেলের মধ্যে আর মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। অনেকে মিষ্টি দেয় স্বাদের জন্য, চিনি দেয়। যে বেলগুলো পাংশা হয় সেগুলোতে মিষ্টি বা চিনি এই জাতীয় কিছু দেওয়া হয়। তো আমি এটার মধ্যে গুড় না মেশালেও চলে, কিন্তু স্বাদের জন্য অল্প খানিকটা মেশাবো। তো দেখুন আমি এতটা পরিমাণ বেলের শরবতের জন্য মাত্র এইটুকু আখের গুড় আমি নিলাম। অল্প একটু লবণ দেবো।
এইটুকু পরিমাণ লবণ। এবার এটাকে একটা চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নেব। আমার বেলের শরবত সম্পূর্ণ হয়ে গেছে। এবার গ্লাসে গ্লাসে ঢেলে নেব, নিয়ে খাওয়া হবে। প্রথমেই আমার ক্যামেরাম্যানকে দেবো টেস্ট করার জন্য।
না, তুমি আগে খাও, তুমি আগে তুমি আগে খেয়ে নিয়ে।
না, যে বানাবে সে কি আগে খায় বন্ধুরা, আপনারা বলুন তো। তো প্রথমে আমি আমার ক্যামেরাম্যানকে দেবো, ক্যামেরাম্যান টেস্ট করে বলবে যে শরবতটা কেমন হয়েছে, তারপরে আমি খাবো। দেখুন এই ক্যামেরাম্যান এই যে সানসেটের ওপরে উঠে ক্যামেরা করছিল, তো এটার জন্যেই মানে আমি আপনাদেরকে বলছিলাম যে ক্যামেরাম্যান কোথায় দাঁড়িয়ে বসে ক্যামেরা করছে। তো আমার এই ক্যামেরাম্যান এই দেখুন সানসেটের ওপরে উঠে ক্যামেরা করছিল। তো এবার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান না ক্যামেরা গার্ল, ক্যামেরা গার্ল আপনাদেরকে খেয়ে বলবে যে শরবতটা কেমন হয়েছে। তো ক্যামেরাম্যানেরই রিভিউ পেয়ে গেছেন আপনারা, বুঝতেই পারছেন শরবতটা কত টেস্টি হয়েছে। এবং শুধু টেস্টি না, এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই খুবই মানে উপকারী একটা পেট ঠান্ডা রাখার মতন একটা পানীয় গরমের দিনে। আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন, একটু খেয়ে নাও পুরো। ক্যামেরাম্যান হেসেই অস্থির,
তুমি বন্ধ করো, তারপরে খাবো।
খাও।
এখন ভিডিও করছি।
তো এই মুহূর্তে ক্যামেরাম্যানের বাবা আপনাদেরকে বেলের শরবত খেয়ে জানাবে যে বেলের শরবতটা কেমন হয়েছে। কেমন হয়েছে?
বাবা, সবটা হয়েও গেল এর মধ্যে।
তো এবার আমি খাবো, খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে।
খুবই সুন্দর হয়েছে খেতে এবং খুব স্বাস্থ্যকর। এটা খেলে পরে পেট একদম পরিষ্কার থাকে। বন্ধুরা, আপনারা সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই গরমকালে বেল খাওয়া যে কত উপকার। আর তার সাথে টক দই আছে, আর আছে আখের গুড়, এগুলো সমস্তই শরীরের পক্ষে খুবই উপকারী। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই এই গরমে খুব সুস্থ থাকবেন আর শরীরের দিকে খেয়াল রাখবেন, সতর্ক রাখবেন যাতে গরম না লাগে, শরীরে যাতে রোদ না লাগে, রোদের মধ্যে থেকে যেন শরীরে কোনো রোগ বালাই না হয় সেগুলোর প্রতি খেয়াল রেখে যেগুলো উপকারী জিনিস সেগুলো খাবেন। আর এই গরমের মধ্যে তেল মশলা খাবার, মানে তেল মশলাযুক্ত খাবার একটু খাবার থেকে বিরত থাকবেন। তো ভালো লাগ ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।